আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে খাদ্য অধিদপ্তর থেকে একটা নোটিশ প্রকাশ করেছে, সকলে অবগত আছেন। এখন নোটিশটায় যে খাদ্য অধিদপ্তরের সতেরোশো প্লাস আঠারো আঠারোশোর কাছাকাছি যে নিয়োগটা ছিল, নিয়োগের পরীক্ষার সময়সূচি প্রকাশ করবে, তারা এই নোটিশটা দিয়েছে। নোটিশে কি লেখা আছে সেটা পড়ে শোনাবো। আর একটা বিষয় হলো, আপনারা ওয়েবসাইটে নোটিশটা পাচ্ছেন না, আসলে কি নোটিশটা কি ফেক নাকি, সেই বিষয়ে আমাকে সকলে নক দিতেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সেই বিষয়ে আমরা খোলাসা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। খাদ্য অধিদপ্তর প্রশাসন বিভাগ। এখন এখানে লেখা হলো স্মারক নং এত, তারিখ তিন সাত দুই হাজার পঁচিশ, খাদ্য অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী খাদ্য অধিদপ্তরে বিগত দুই হাজার চব্বিশ সালের সকল নিয়োগের লিখিত পরীক্ষার সময়সূচি আঠাইশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ অধিদপ্তরের ওয়েবসাইটে ডব্লিউ ডব্লিউ ডট ডিজি ফুডের প্রকাশিত হবে। বিষয়টা বুঝছেন তারা কি বলতে চাচ্ছে? আপনারা যে পরীক্ষাগুলো দিবেন, যেটা আবেদনগুলো করছেন, এগুলার যে যে পদের পরীক্ষাগুলো হবে তা আগামী আঠাইশ জুলাই তাদের ওয়েবসাইটে প্রকাশ করে দিবে। বিষয়টা আসলে বুঝতে পারছেন? এখন আপনাদের একটা সন্দেহ, ভাই ওয়েবসাইটে তো এরকম কোনো তথ্য পাইতেছি না, সে বিষয় তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করতে পারেন। আর আপনাদের চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে কমেন্টস বক্স আছে, কমেন্টস করতে পারেন। নিচে ভিডিও নিচে কমেন্টস বক্স, সেখানে কমেন্টস করতে পারেন, আপনাদের মন্তব্য আপনারা করতে পারেন। এখন বিষয়টা হলো, আপনারা বলতেছেন যে ভাই যে এটা তো ওয়েবসাইটে তো কোনো নোটিশ নাই। এখন বলি ভাই, সরকারি, আমি তো একটা সরকারি দপ্তরে জব করি, সব নোটিশ যে ওয়েবসাইটে দেয় তা কিন্তু না। অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে নোটিশগুলো সেগুলো ওয়েবসাইটে দেয়। সব নোটিশ যদি ওয়েবসাইটে দেয়, দৈনিক মনে করেন, এটা তো খাদ্য অধিদপ্তর, বিশাল বড় অধিদপ্তর, এখানে প্রতিদিন চিঠি হয় একশো থেকে দুইশোটা, দুইশোটা কি চিঠি ওয়েবসাইটে দেওয়া সম্ভব? আর দুইশো চিঠি ওয়েবসাইটে দিলে প্রতিদিন কত হয় মাসে? ছয় হাজার চিঠি ওয়েবসাইটে ধরবে। ছয় হাজার চিঠি হলে কে কোনটা দেখবে? তার জন্য অতি গুরুত্বপূর্ণ যেগুলো চিঠি সেগুলো দেয়। এখন আপনারা যদি বলেন যে ভাই এটা ফেক, আমরা ধরে ধরে নিলাম এটা, তারপর আগস্টে পরীক্ষা হবে, আপনারা এই কথা আমার মিলাই নিয়েন, বিষয়টা আপনারা বললাম জোর গলায়, এগুলো সবসময় ওয়েবসাইটে প্রকাশ করে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডেসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা মেসেজ করবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী, বিষয়বলি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।